মহামান্য পোপ মহোদয় বলেছেন, মানব প্রকৃতি স্বতঃস্ফূর্তভাবে ভালোবাসায় যা কিছু ভালো এবং সুন্দর সেইগুলোকে। তিনি বলেন, আমরা একটি আদর্শ বা মহান স্নেহের নামে উদার হতে পারি এবং বীরত্বপূর্ণ কাজ করতে পারি, কিন্তু ঈশ্বরের ভালোবাসা হয় এই মানদণ্ড অতিক্রম করে। যা প্রেমময় নয়, খ্রিস্ট প্রেম তা গ্রহণ করে এবং ক্ষমা প্রদান করে। খ্রিস্ট প্রেম তাদের আশীর্বাদ করে যারা অন্যদের অভিশাপ দেয়। পোপ মহোদয় আরও বলেন, অপমান বা অভিশাপের মুখে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা প্রায় প্রতিক্রিয়া দেই পাল্টা অপমান করে বা অভিশাপ দিয়ে। সাহসী প্রেম প্রায় অসম্ভব বলে মনে হয়। এটিই একমাত্র যা আমাদের সাথে থাকবে। প্রেম হলো সেই সংকীর্ণ দরজা যার মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারব, কারণ জীবনের গোধূলিতে আমাদের সাধারণ ভালোবাসার ওপর বিচার করা হবে না, আমাদের বিচার করা হবে সম্পূর্ণ আমাদের সেবা প্রদানের বাস্তব ভালোবাসার ওপর যা আমরা দেখিয়েছি।